গীতা বেঁচে আছে খবর পেয়ে কালিম্পকের হসপিটালে গীতাকে দেখতে এলো বড়বাবু। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতার দাহ করা হয়েছে, কিন্তু সেটা নকল ডেড বডি, গীতার কোনো বডি নয়, কারণ আসল গীতা বেঁচে আছে। গীতা বেঁচে আছে কালিম্পংয়ের একটা হসপিটালে। সেখানে একটা লোক গীতাকে সেই খাদ থেকে উদ্ধার করে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করে, আর সেখানেই গীতার চিকিৎসা শুরু হয়। জ্ঞান ফিরতেই গীতা সেই লোকটাকে বুঝিয়ে দেয় যে কেমন কেমনভাবে ঠিক ঘটনাটা বলতে হবে। আর তারপরেই তো সেই লোকটা ভয় দেখায় থাকে কাব্যাকে, আর বিয়ের কার্ড নিয়ে বলতে থাকে কথা অগ্নিত মুখার্জির সাথে। কেউ বুঝতে পারে না যে সেই লোকটা কে, কিন্তু সেই লোকটা গীতার কথা মতোই কাজ করছে। গীতা সেই লোকটাকে জানিয়েছে তার জীবনের পুরো ঘটনাটা, আর সেই লোকটা গীতাকে বাঁচিয়ে তার গীতার মতো কথা শুনছে। তারপরে গীতা সেই লোকটাকে বলে যে আপনি এই নাম্বারটা একটু ফোন করুন, মানে বড়বাবুকে। আর বড়বাবুকে ফোন করার পরই সেই লোকটা গীতা বলে যে বড়বাবু আমি এখনও বেঁচে আছি, বড়বাবু এই কথা আপনি কাউকে বলবেন না, একটা কালিম্পংয়ের একটা হসপিটালে আমাকে ভর্তি করা হয়েছে, আপনি সেখানে আমার সাথে দেখা করুন। বড়বাবু তো এই কথা শোনার পর ভীষণভাবে খুশি হয়ে যায় আর পদ্মকে বলে, আচ্ছা কাবেয়া তো তোমার নতুনভাবে চাল চেলেছে তাই না, আর আমরা যদি উল্টো একটা চাল চালি কাবেয়াকে জব্দ করার জন্য। তারপরে পদ্মকে সমস্ত ঘটনা বলে বড়বাবু, আর কাবেয়াকে জব্দ করার জন্য উঠে পড়ে লেগেছে পদ্ম। পদ্ম তো সেই কানে একটা কানের দুল কাবেয়ার রেখে দেয় আলমারিতে, আর কাবেয়া সেই কানের দুল পেয়ে ঘাবড়ে যায়। আর ঠিক সেই সময়ে ফোন করে গীতা, আর ফোন করে আরও ঘাবড়ে দেয় কাবেয়াকে। কাবেয়াকে একটু একটু করে ঘাবড়ে ঘাবড়ে চিন্তায় ফেলতে থাকে গীতা, কারণ গীতার এটাই প্ল্যান, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে উঠতে বিয়ের আগে মুহূর্তেই স্বস্তিকের কাবেয়ার বিয়ে ভেঙে আসল অপরাধী কাবেয়া এবং কৃপানকে পুলিশের হাতে তুলবে। এদিকে তো বড়বাবু চলে গেছে কালিম্পকে, আর গীতারও বলা হসপিটালে চলে গেছে গীতার সাথে দেখা করতে। সেখানে গিয়ে বড়বাবু দেখে গীতা বেডে শুয়ে আছে, আর বড়বাবু সেখানে গিয়ে বলে অগ্নিকন্যা। গীতা বলে বড়বাবু আমি অনেক কষ্টে আছে বড়বাবু, কিন্তু আমাকে যে কষ্ট করলে শুধু হবে না, আমাকে জয়ী হতে হবে। বড়বাবু বলে কিন্তু অগ্নিকন্যা আপনার এরকম অবস্থা করলোটাই কে? তখনই গীতা বলে বড়বাবু ওই কাবেয়া আর কৃপান মিলে আমাকে ফাঁদে ফেলেছে, ওরা স্বস্তিকবাবুকে মারার নাম করে আমাকে সেখানে নিয়ে যায়, আর তারপরেই আমাকে সেখানে পাহাড় থেকে খাদে ফেলে দেয়। আর খাদে ফেলার পর একজন সুপুরুষ, একজন ভদ্রলোক আমাকে বাঁচায়, সে আমাকে হসপিটালে ভর্তি করে, আর তারপর আমার জ্ঞান ফিরে। কিন্তু আমি তাকে বলেছিলাম আমি যে বেঁচে আছি এই কথা যেন কাউকে না বলতে, আমি শুধু আপনাকে ফোন করে এই কথা জানিয়ে রাখলাম। বড়বাবু বলে অগ্নিকন্যা আপনি যে মারা গিয়েছিলেন এটা শোনার পর ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, কিন্তু আপনি যে সত্যি সত্যি আবারও ভালো আছেন এটা দেখে অনেক খুশি হলাম। তখন সেখানে ডাক্তারবাবু আসে, আর ডাক্তারবাবুকে দেখে বড়বাবু বলে যে ডাক্তারবাবু, দোহাই আপনার, অগ্নিকন্যাকে তাড়াতাড়িভাবে সুস্থ করে তুলুন। উনি যে সেই মানুষ নয়, উনি সমাজের একজন খুবই ভালো মানুষ। উনি না থাকলে অনেক অপরাধী কিন্তু পার পেয়ে যাবে। উনি আমাদের অপরাধ, সমাজের অপরাধীকে এক এক করে তুলে তুলে শাস্তি দিতে পারে। আর তখনই ডাক্তার বলে, হ্যাঁ, উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। গীতা বলে, বড়বাবু, তাহলে তো এবার আসল অপরাধীকে শাস্তি দেওয়ার পালা, শুধু একটু আমাকে উঠে দাঁড়া দিন, আর তারপর দেখুন আমি কি করি। আমার স্বস্তিক বাবুকে বিয়ে করা, তাই না? ওর বিয়ে করার শখ আমি সারা জীবনের মতন ঘোচাচ্ছি। আর পদ্মকে ওরা ফাঁসিয়েছে, পদ্মকে ওরা কোনো কিছুই করতে পারবে না। যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ ওরা কোনো কিছু করতে পারবে না। ওরা অনেক ভালো চেষ্টা করেছিল আমাকে মারার, কিন্তু আমার জান যে এত তাড়াতাড়ি বেরোবার নয়, আমার কই মাছের জান, আপনি তো জানেন বড়বাবু। বড়বাবু বলে, অগ্নিকন্যা, এবার সময় এসেছে, এবার শুধু আপনার সুস্থ হওয়ার পালা, আর তারপর আসল অপরাধীকে ধরা পালা। অন্যদিকে তো কাবেয়া স্বস্তিকের বিয়ে তোড়জোড় শুরু হতে থাকে। অগ্নিজিৎ মুখার্জি খুব তাড়াতাড়ি স্বস্তিকের সাথে কাবেয়ার বিয়েটা দিয়ে স্বস্তিককে বিদেশে পাঠিয়ে দেবে, এই চিন্তা ভাবনাই রেখেছে। কিন্তু গীতা তো তার আগেই সমস্ত কিছু পণ্ড করবে, এটাই হচ্ছে গীতার চ্যালেঞ্জ। তাহলে বন্ধুরা, এবারে কি স্বস্তিক কাবেয়ার বিয়ের মণ্ডপে গিয়ে গীতা আসল অপরাধী কাবেয়াকে কষিয়ে থাপ্পড় মেরে পুলিশের হাতে তুলে দেবে? আর দীপান ও কাবেয়ার কঠিনতম কঠিনতম শাস্তি হবে, আর পদ্ম নির্দোষ প্রমাণিত হবে? তাহলে বন্ধুর, তোমরাও এমনটাও চাও তো যে অচেনা ব্যক্তি এসে গীতাকে সাহায্য করে সেই অচেনা ব্যক্তিকে দিয়ে আর বড়বাবুকে দিয়ে গীতা যেন সফল হতে পারে তার উদ্দেশ্যে? অবশ্যই তোমরা এটা জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটাই পর্যন্ত। ওই নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের ধামাকাদার এবং নতুন নতুন আপডেট নিয়ে। গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং ধামাকাদার পর্ব আপডেট সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা পর্যন্ত। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে বন্ধুরা।